কপিরাইট ইস্যু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রাণপ্রিয় ভালোবাসার ভাই বোন বন্ধুগণ, আমরা অনেকেই কপিরাইট ইস্যুর কথা শুনেছি, আবার অনেকেই কপিরাইট ইস্যু সম্পর্কে জানি, আবার অনেকেই কপিরাইট ইস্যু কি বুঝি না। আমরা আমাদের ভিডিওর মাঝে অনেক সময় কপিরাইট ইস্যু পড়ে থাকে আমাদের আইডিতে, আমাদের আইডির ক্ষতি হয় আমরা জানি না। তাই আজকে আপনাদের সকলের জন্য নিয়ে আসলাম কপিরাইট ইস্যু কীভাবে আপনারা বুঝবেন আপনাদের ভিডিওতে কপিরাইট ইস্যু আছে, অথবা সঙ্গে সঙ্গে যখন একটা ভিডিও আপনি আপলোড করতে যান, মুহূর্তের ভিতরে আপনি বলতে পারবেন কখন আপনার ভিডিওটা যখন আপলোড হয়ে যায়, আপনার ভিডিওটা কি কপিরাইট, আপনার ভিডিওটাতে কি কপিরাইট ইস্যু দিয়েছে ফেসবুক, নাকি আপনার ভিডিওটা মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে। তাহলে এই ভিডিওটা কীভাবে বুঝবেন প্রিয় ভালোবাসার মানুষগণ? এই যে আমি আমার স্ক্রিনে দিয়ে দিয়েছি, স্ক্রিনের উপরে দেখবেন এখানে লেখা আছে this video is not copyright issue. আপনি যখন একটা ভিডিও আপলোড করতে যাবেন, পোস্ট করতে যাবেন, যখন সম্পূর্ণ কমপ্লিট উঠে যাবে, কমপ্লিট ওঠার সঙ্গে সঙ্গে দেখবেন লিখতে দিয়ে সুন্দর করে একটা এইভাবে লেখা আছে। আমার এই লেখাটা যেভাবে দেখবেন সেম একই লেখা দেখবেন আপনার ভিডিওর নিচে দিয়ে লেখা থাকবে। আর যদি কপিরাইট ইস্যু থাকে লেখা, যদি আপনার ওই ভিডিওটা যদি কপি হয়, কপিরাইট হয়, আপনি যদি কোথাও থেকে নকল করে দেন, এই ভিডিওটা অরিজিনাল আপনার না, আপনি কোথাও থেকে নিয়েছেন, ফেসবুকে ডাউনলোড দিচ্ছেন, ইউটিউব থেকে ডাউনলোড দিচ্ছেন, অন্য কোথায় থেকে আনাইছেন, অথবা এই ভিডিওটা আপনি আরও কয়েকবার ছাড়ছেন, তখন আপনার ভিডিওটা ডাউনলোড, আপনার ভিডিওটা কী হবে, কপিরাইট ইস্যু আসবে। আর কপিরাইট ইস্যু আসার লক্ষণগুলো হলো কি, আপনারা অনেকে হয়তো জানেন, আবার অনেকে জানেন না। কপিরাইট আসার লক্ষণ হলো আপনার যখন আপনি অন্য কোথায় থেকে ভিডিওটা ডাউনলোড করে নেবেন, অথবা ভিডিওটা 2 থেকে 3 বার পোস্ট করা হয়েছে, কিন্তু যার ভিডিও তার থেকে অনুমতি নিয়ে নেন নাই, সেটাই তখন কিন্তু আপনার ভিডিওটাকে ফেসবুক কপিরাইট ইস্যু দিয়ে দেবে। কেননা যখন অন্য কারোর নজরে পড়বে যে এই ভিডিওটা তার, আপনি তার থেকে অনুমতি নিয়ে নেন নাই, তখন আপনাকেই হবে কপিরাইট ইস্যু দিয়ে দিবে। আর এই কপিরাইট ইস্যু আসছে কিনা, আপনার ভিডিওতে কি কপিরাইট ইস্যু হচ্ছে কিনা, হয়েছে কিনা, আপনি কীভাবে বুঝবেন? তাই আপনারা আমার এই উপরে যে লেখাগুলো দেখেছেন, এই অবশ্যই এই লেখাটা দেখবেন, এই লেখাটা দিকে খেয়াল করবেন। আর এই লেখাটাকে প্রয়োজনে আপনি সেভ করে রাখবেন। আপনি যখন ভিডিও ছাড়বেন, আপনার নিচে দিয়ে ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে যখন ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে, নিচে দিয়ে সুন্দর মতন এইভাবে যে এখন আমি যে লেখাটা দিয়েছি, এই লেখাটা সেম একই লেখা উঠবে। আপনি তখনই বুঝতে পারবেন যদি একই লেখা ওঠে, this video not copyright issue, আপনার ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু নয়, আপনার ভিডিওটা, তার মানে আপনার ভিডিওটা রিয়েল, আপনার ভিডিওটা ঠিক আছে। আপনি এইভাবে চেকিং দিয়ে নেবেন। অবশ্যই আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। অনেক সময় আমরা খেয়াল করি না বিধে আমরা বলতে পারি না, কিন্তু এটা ফেসবুকের নতুন আপডেটে চলে এসেছে। আপনার ভিডিওতে যদি কোনো কপিরাইট ইস্যু না থাকে তবুও তাও লেখা উঠে যাবে, আর আপনার ভিডিও যদি কপিরাইট ইস্যু লেখা থাকে তবুও সেটাও দেখাবে। এটা আমরা হয়তো খেয়াল করি না বিধায় বলতে পারি না। তাই এখন থেকে আপনারা এমন এইভাবে খেয়াল করবেন, দেখবেন আপনার ভিডিওতে কপিরাইট ইস্যু আছে কি না, হয়েছে কি না, আপনার ভিডিওটা ঠিক আছে কি না, আপনাকে ফেসবুক সরাসরি দেখিয়ে দিবে। আশাবাদী আপনারা বুঝতে পারছেন। Thank you so much প্রিয় ভালোবাসার মানুষগণ। আমার এই ভিডিওটা যদি আপনাদের সকলের কাছে ভালো লাগে তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।